যেখানেই যাচ্ছি, যে পরিস্থিতিতেই হচ্ছি না কেন, ওখানেই আমি শুয়ে পড়ছি। আমার এটাই কিন্তু রোগ হয়েছে, শুধু ঘুম আর ঘুম, একদম বসে থাকতে পারি না। তো গতকালের ব্লগে তোমাদেরকে বলেছি বা আমার বাহন সোনা এসেছিলো, তাকে দিয়ে এসছি গতকাল গিয়ে। তো ওটা কিন্তু দিয়ে আসার দিনই দেখো স্টেশনে বসেইছিলাম, আর পারছিলাম না, আমি কিন্তু দিব্যি শুয়ে পড়েছি, শুয়ে কিন্তু ঘুমিয়েও পড়েছিলাম জানো তো। ট্রেনটা যদি এসে চলে যেত তাহলে কি হতো জানি না, তো কিছুই হতো না, ওই একটু দেরি হতো আর আমাকে গাড়ি করে আসতে হতো আর কি। তো কি আর করা যাবে জানি না কেন এরকম হচ্ছে, আমার চোখ থেকে ঘুমই সরছে না। তো আমি চাইছি এখন অঘোরের ঘুম দিতে, যেন আর কোনো দিন জাগনাই না হই। যদি এতই ঘুম আসে, আমাকে ঈশ্বর কেন জাগনা করাচ্ছে সেটাও জানি না আমি। তো যাই হোক, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো ভিডিও একদম করতে ইচ্ছা করে না, ঘরে তো কাজকর্ম সবটাই করতে হয়, সবার ক্ষেত্রেই তাই। যতই অসুস্থ থাকো যাই থাকো কাজকর্ম তো করতেই হয় বলো তো, আমিও করি, কিন্তু বলো তো কি ইচ্ছে করে না মোবাইলটা অন করতে। তো সেই দিন আসার সময় তোমাদের কমেন্টগুলো পেয়ে না আমি ভাবলাম না একটু ভিডিও করি, ছোট ছোট করে ভিডিও দেব, যা হয় হবে। তো দেখো ট্রেনে আর সেরকম কোনো ভিডিওই করিনি, চলে এলাম, নেমে পড়লাম। আর দেখো আমি ট্রেনেও কিন্তু ঘুমিয়ে গেছিলাম, তার জন্যই আমার মুখটা দেখাচ্ছি তোমাদেরকে, মুখটা দেখলেই বুঝতে পারবে যে আমি ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, ঈশ্বর বলে একজন আছেন, তিনি কিন্তু আবার জাগিয়ে দিয়েছেন যে ওঠ, তোর স্টেশন চলে এসছে, তুই এবার নামবি। তো ঠিক সময় মতো জেগেও গেছি, কিন্তু জেগে নেমেও গেছি। তারপর বাড়ি এসে না আর কোনো ভিডিওই করিনি, তো ওই যে শরীরটার জন্য, জানি না এই অঝোরের ঘুম আমার কবে কাটবে। তো সন্ধ্যাবেলা আমাদের বাড়ির পাশেই, মানে আমার কোয়ার্টারের পাশে এখানে একটা বাবা বিশ্বকর্মার মন্দির আছে, সব স্টাফরা মিলে পুজো করে। তো সন্ধ্যাবেলায় দেখো ঠাকুর এনেছে, তো সবাই ডাকছিল এসো এসো উলু দেবে। তো উলু জোগাড় দেওয়ার জন্য গিয়েছিলাম, গিয়ে ওখানে ওদের সঙ্গে একটুক্ষণ বসেছিলাম, বেশ ভালোই লেগেছে। লোক সমাজে গেলে বেশ ভালোই লাগে, তাই না বলো? যতই অসুস্থতা থাকো না কেন। তারপর কিন্তু আর কোনো ভিডিওই করিনি। আর জানো না তো আমার সঙ্গে কি হচ্ছে, অসুস্থ শরীরে একদম মিথ্যে বলবো না গো, আমি প্রত্যেকের ভিডিও, কারো ভিডিও আমি দেখছি না, শুধু অন করে ওয়াচ করছি। কিন্তু সেটা বড় কথা নয়, ওয়াচ করছি তোমরা বিশ্বাস করছো করছো না ওটা বড় কথা নয়। জানি না কমেন্টগুলো কেন আমার শো হচ্ছে না।
তো আবার আমার মনে হচ্ছে কি আমার এই অঝোরের ঘুমের জন্য বোধহয় এরকম হচ্ছে, আমার কমেন্টও ঘুমিয়ে পড়ছে। জানি না ইউটিউব থেকে কেন এটা করছে আমাকে। প্রত্যেকের ভিডিওগুলো দেখছি, শুরু আর শেষ লিখে এসছি, কাউকে আমি বড় কমেন্ট করছি না। মানে শরীর অসুস্থতা নিয়েও আমার এটাই দুঃখ লাগছে। কিন্তু অনেকের কাছে আমি পরে আবার রিপিট করে দেখছি আমার কমেন্টই শো করছে না। তো জানি না কেন এটা হচ্ছে, আমি বুঝতে পারিনি প্রথমে। এটা দেখো, ওই যে সেই দিন রাতের বেলায় কিন্তু ওখান থেকে ঠাকুরটাকে নামিয়ে এসে এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবারটা তৈরি করব ওটাই রেডি করেছিলাম। তো জানো কেন এরকম হচ্ছে না আমি বুঝতেই পারছি না। তো কখন বুঝতে পারলাম, গতকাল রাতে যখন খেতে বসেছি না, মালাস রান্নাঘর বলে একটা চ্যানেল আছে, ওই মালার ভিডিওটা দেখছিলাম। বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, মেয়েদেরকে নিয়ে বাইরে খেতে গেছে, অনেক কিছু দেখিয়েছে, সবটাই কানে শুনেছি আমি। কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাত মুখ ধুয়ে তারপরে আমি কমেন্টটা করেছি, ততক্ষণে ভিডিও শেষ। এবার কমেন্ট করে ওভাবেই মোবাইলটা যেহেতু ছেড়ে দিয়েছি, ওর ভিডিওটাই ছিল। রাতে শুয়ে যখন আবার মোবাইলটা খুলেছি না, ওর কমেন্টটা কমেন্ট বক্সে গিয়ে চেক করে দেখছি আমার কমেন্টটাই নেই ওখানে। তারপর আমি ভাবলাম কেন এরকম হচ্ছে, ঠিক আছে কোনো ব্যাপার না। রাতে আবার আন্তিক বাবার ভিডিওটা দেখলাম। আন্তিক বাবার ভিডিওটাতে আমি দুবার কমেন্ট করেছি, অনেক কিছু রান্না করেছে, অনেক ধরনের ভর্তা করেছে, সবটাই দেখেছি। ডিটেলসে বললাম না, কারণ আন্তিক বাবা বলো ওর মা বলো আমাকে যথেষ্ট ভালোবাসে ও বিশ্বাস করে ও শ্রদ্ধা করে। তো তাদের ভিডিওটা দেখেছি, দেখে কিছুক্ষণ পর আবার ইচ্ছে করে ভাবলাম দেখি তো এই আন্তিক বাবার ভিডিওটাতে কমেন্ট শো করছে কিনা, গিয়ে দেখি তারও কমেন্ট শো করছে না। দ্বিতীয়বার আবার লিখে দিয়ে এসছি আমার কমেন্ট শো করছে না, এইটুকুই লিখে দিয়ে এসছি। আজ সকালে ভয়েস দেওয়ার আগে আবার দেখলাম আন্তিক বাবার ভিডিওটা করতে গিয়ে দেখি কি আমার সেই দুটোর একটা কমেন্টও নেই। তো আমার মনে হয় গতকাল কারও কমেন্ট বক্সে আমার কমেন্ট শো হয়নি। তো আমি এবার কি করব বলো, আমার তো কিছু করার নেই। তো স্বয়ং ঈশ্বর আছে, ঈশ্বরের উপর ভরসা করে আমি সবাইকে ওয়াচ করেছি, ঈশ্বর নিশ্চয়ই এটা বিচার করবে, এই ভেবে আমি এগিয়ে যাব। তো এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো বলে দিও। আমি কিন্তু কিছুই লিখছি না, আমি শুধু শুরু আর শেষ লিখছি। এবার এটার জন্যই হচ্ছে কি না কেউ যদি জেনে থাকো আমাকে তাহলে বলো, আমি তো ওয়াইটি বিষয়ে কিছুই জানি না। এবার বলছি দেখো, আমাদের এখানে ওই যে মন্দিরটাতে যে ঠাকুর এসছে দেখতেই পেলে, ওখানে ঠাকুরটা পুরোহিতটা না সবসময় আমাদের গাড়িটাকে পুজো করে 3 বছর যাবৎ।
তো গতবার লাস্ট পুজো করিয়েছি, তখনই আমি বলে দিয়েছি তোমাদের দাদাভাইকে, এই পুরোহিতকে দিয়ে আমি আর পুজো করাবো না। তার কারণ বিশ্বাস করবে না, বাঁ হাতে শুধু ঘন্টাটা বাজায় আর ডান হাতে ধূপকাঠিটা ঘুরিয়ে দেয়। বাবা বিশ্বকর্মার নামে যদি একটাও মন্ত্র, মানে একটাও যদি ওয়ার্ড উনি মুখে ইউজ করতো, তাও আমি সন্তুষ্ট হতাম। একটা মন্ত্রও বলে না, শুধু ধূপকাঠি ঘুরিয়ে যায়। 3 বছর থেকে দেখে যাচ্ছি। তো গত বছরই আমি বলেছি তোমাদের দাদাভাইকে, যা হয় হবে, এই ধূপকাঠি মোমবাতি ঘুরানো আমি নিজেই ঘুরিয়ে দেব, দরকার নেই, ঘোরাতে হবে না, আমি ঘোরাবো। তো সেই মতো কিন্তু বিশ্বকর্মা পুজোর আগের দিন রাতে তোমাদের দাদাভাইকে বলেছি, কালকে সকাল সকাল স্নান করে আমি ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে দেব। তো তোমাদের দাদাভাই তো ওই যে কি আর বলবো, মনে মনে সব রাখে, প্রকাশ কিছুই করে না। কালকে সকালবেলা গিয়ে জানো তো টুকটুক করে সব কিছু একটু একটু করে নিয়ে এসছে, একদম বিশ্বকর্মা বাবার ফটোটা পর্যন্ত নিয়ে এসছে। বলল তুমি ঘরেই পুজো করো। আর লোকটা তো কিছুই বোঝে না, কারণ হচ্ছে আমার এখানে তো কিছুই নেই, না একটা ঠাকুরের বটি দেওয়া আছে, না একটা বাসন আছে, না কিছু আছে। উনি ওনারটা তো নিয়ে চলে এলো। এবার আমি ভাবলাম বাবা বিশ্বকর্মা এলো আমার ঘরে, আমি পুজোটা না দিলে কি করে হয়, যেহেতু নিয়েই এসছে। তো পাশাপাশি বাড়ির থেকে ঠাকুরের জিনিস সব মানে টুকটাক চেয়ে এনে তারপরে কিন্তু আমি পুজোটা দিয়েছি। তো তার জন্যই তোমাদেরকে বললাম আমি কি ভুল করলাম না ঠিক করলাম। আর ভাবলাম এক হয়ে গেল এক। তো ভেবেছিলাম শুধু ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে দেব, তো পুজোটাও করে ফেললাম, সেটাই হলো আর কি। যেহেতু এনে দিল তোমাদের দাদাভাই, তো ইচ্ছে ছিল না, আমিও প্রকাশ করিনি, যেহেতু আমার কিছু নেই এখানে, তাই আমি এখানে পুজো পাঠ করতে চাই না আর কি। দেখো না ঠাকুরটাকে সাজিয়েছি কীরকম করে, পেছনে একটা কাপড় দিলে ভালো হতো, তো আমার কাছে সেরকম এখানে কোনো কাপড়ই নেই, কিছুই নেই। এখানে ধরলক্ষণ যতটুকু দরকার, যতটুকু ছাড়া চলবে না অতটুকুই রাখি। আর আমার ঘরটা তো দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি। তো সেটাই বললাম, আমি পুজোটা এভাবে করে নিজের মন থেকে ডেকে ঠাকুর বাবা বিশ্বকর্মাকে আমি পুজোটা দিয়েছি। বাবা বিশ্বকর্মার কাছে অনেক ক্ষমা প্রার্থনা করেছি, বাবা যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও, আর আমার ভুলের সাজা তুমি আমাকেই দিও, অন্য কাউকে দিও না, অন্য কিছুর উপর দিও না। তো এভাবেই কিন্তু আমি গাড়িটাও পুজো করে নিয়েছি। তো এবারে দেখো আমার ঘরের পুজো হয়ে গেছে। ওখানে মন্দিরটাতে এই যে এই সেই পুরোহিতটা কিন্তু দেখতে পাচ্ছ তো যজ্ঞ করছে কীরকম করে। তোমরা অনেকেই জানো যজ্ঞ কেমন করে, প্রচুর আয়োজন ছিল যজ্ঞের, সমস্ত জিনিস পরিপাটি ছিল। দেখো কতটুকু করে নিয়েছে, ওখানে কিছুই করেনি, একটা মন্ত্রও বলেনি, ওই ধূপকাঠি ঘুরিয়ে একটু আগুন দিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেল যজ্ঞ। আর প্রত্যেকের বাইক বলো গাড়ি বলো সব ওভাবেই পুজো করেছে, তার জন্য আমি ওনাকে দিয়ে পুজো করাই না। আমি জানি এই ভিডিওটা আশেপাশের অনেকেই দেখবে, তো দেখুক, আমি সত্যিটাই বলে দিলাম, আমার মন চায় না তাই বললাম, আমার ভালো লাগে না।
তো ওই দেখো, ওই যে স্কুটিটাতে কিন্তু ওই যে ওই দিদিভাইটা দেখছো, দিদিভাইটা কিন্তু সিঁদুর টিঁদুর সব পরিয়ে দিচ্ছে, উনি গিয়ে ধূপকাঠিটা ঘুরিয়ে চলে আসবে, দেখতেই পাচ্ছ। তো তার জন্যই করিনি। তো আমি ভুল করলাম না ঠিক করলাম তোমরা আমাকে বলে দিও। আর শরীরের কথা কি আর বলবো, জানি না অঝোরের ঘুম আমার কবে কাটবে। তো অঝোরের ঘুম কবে কাটে কাটুক, দেখা যাক। আমি হার মানার পাত্র নই, আমিও এভাবেই চলতে থাকবো। এবারে দেখো এখানে খিচুড়ি বসিয়েছে, অনেক খিচুড়ি রান্না করেছিল তো গতকাল, চারিদিকে শুধু খিচুড়ি আর খিচুড়ি। আমাদের তো তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকেও এক হাঁড়ি পাঠিয়ে দিয়েছে, আমি এক ফোঁটাও খাইনি, তার কারণ গতকাল তো আমি উপোস ছিলাম। 3টে 3:30টার সময় গিয়ে কিন্তু এখান থেকে অল্প খিচুড়ি খেয়ে এসেছি, তো আর খাইনি। এত গরমে বারবার খিচুড়ি খাওয়া যায় না বলো। আর সন্ধ্যাবেলায় দেখো সবাই প্রসাদ খেতে এসেছিলো, ওই দিদিভাইটা দিচ্ছিল। আমি দিদিভাই ভুল বলছি, কারণ ও আমার অনেক ছোট, এর আগের ব্লগেও বলেছি। তো খুব ভালো জানো তো, পুজো পাঠ যে কোনো বিষয়ে ও খুব কাজ করে। তারপর দেখো এই যে ওখানে অনেকক্ষণ বসে থেকে এখানে এসে বসেছিলাম, এখানেও কিন্তু বসে এখানেও লাত খাচ্ছি আমি, এখানেও শুয়ে পড়েছি। তো বাচ্চাগুলো খেলা করছিল। জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো। তো যে বা যারা এতক্ষণ ধৈর্য সহকারে এখানে আমার কাছে ছিলে তাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো ঘরের কাজকর্ম আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, জানোই তো শরীর অসুস্থ থাকলে না কিছুই ভালো লাগে না। তো এখন ভয়েসটা দিচ্ছি, ফটাফট রান্না করে আজ কিন্তু আবার আমি বাড়ি চলে যাব। সবাই ভালো থেকো।